আদিবাসী বিভেদকারী প্রশাসন সাবধান হুঁশিয়ার। আদিবাসীদের উচ্ছেদকারী প্রশাসন সাবধান হুঁশিয়ার। লোকসভা না বিধানসভা।
আমাদের মুখ্য যে বিষয়টা সেটা আপনারা সকলেই জানেন, বীরভূমের যে দেউচা পাচামি যে কয়লা ব্লক হতে যাচ্ছে, এশিয়ার নাকি বৃহত্তম একটা কয়লা খনি এবং সারা বিশ্বে নাকি দ্বিতীয় বৃহত্তম এরকম একটা কয়লা খনি হতে যাচ্ছে। সেই কয়লা খনি যেখানে হচ্ছে সেখানে কিছুটা অংশ সরকারের আছে, ভেস্টেড জমি আছে, আর বেশিরভাগ মানুষ, বেশিরভাগ জমি সেখানে বিভিন্ন মানুষের কাছ থেকে সেটা অধিগ্রহণ করে সেখানে কয়লা খনি হওয়ার একটা কথা চলছে, কিছু কিছু কাজ শুরু হয়েছে। আমাদের যে মূল যে দাবি, ওই যে সেখানে যদি প্রায় চোদ্দ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে যদি আপনার কয়লা খনি হয়, সেখানে আপনার সেখানকার যে প্রাকৃতিক পরিবেশ সেখানে এক এক করে ধ্বংস হবে। আদিবাসী তথা অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের যে সামাজিক রীতিনীতি সিস্টেম সেগুলো ধ্বংস করে সেখানকার মন্দির মসজিদ বলুন, আদিবাসীদের জাহের থান বলুন, সেই সমস্ত কিছু ধ্বংস হবে। আদিবাসীদের সামাজিক সংস্কৃতি সেখানে ধ্বংস হবে এবং তাদের যে সোশ্যাল সিস্টেম সবটাই কিন্তু সেখানে ধ্বংস।
স্বাধীন হওয়ার পর থেকে দেখেছি মানে যে যতগুলো প্রজেক্ট হয়েছে, কয়লা খনি হয়েছে বা বিভিন্ন কারখানা হয়েছে, ড্যাম হয়েছে, সেখানে প্রায় ষাট পার্সেন্ট আদিবাসী মানুষের জমি গেছে এবং যে জমিগুলো মানুষ উদ্বাস্ত উদ্বাস্ত হয়েছে, জমি গেছে, উদ্বাস্ত হয়েছে, সেই মানুষগুলোর না পুনর্বাসন হয়েছে, না চাকরি পেয়েছে, না ঠিকঠাক তাদের টাকা পেয়েছে বা ক্ষতিপূরণ পেয়েছে, সেরকম কিছু হয়নি। সেই সেই পরম্পরা এখনও চলে আসছে। এবং বর্তমান সবথেকে বড় ইস্যু যেটা দেউচা পাচামি, সেখানেও প্রায় চোদ্দো বর্গ কিলোমিটার এলাকা জুড়ে একটা বিরাট বড় খোলামুখ কয়লা খনি হবার একটা প্রস্তাব চলে এসেছে অলরেডি। সেটা হলে প্রায় প্রায় বিয়াল্লিশটা গ্রাম ওখান থেকে উচ্ছেদ হবে। এবং তা আমরা জানি, আগে মানে আমাদের অভিজ্ঞতা আছে, ইতিহাস বলছে যে এই যে যেভাবে আদিবাসীরা বারবার উচ্ছেদ হচ্ছে, তাদের পুনর্বাসন হচ্ছে না, তারা গরিব মানে উন্নয়নের নামে উচ্ছেদ হচ্ছে, অথচ উচ্ছেদ মানে মানে উন্নয়ন আর ওই আদিবাসীদের হচ্ছে না, উন্নয়নের লাভটা সরকার বা বিভিন্ন পুঁজিপতি মানুষরা ভোগ করছে। এই জন্য আমরা এই উন্নয়নটাকে প্রবলভাবে বিরোধিতা, মানে সরকারি যে উন্নয়নটা বলতে চাইছে, উচ্ছেদ উচ্ছেদের বিষয়টাকে আমরা প্রবলভাবে বিরোধিতা করছি। দেউচা পাঁচামির কয়লা খনিকে বিরোধিতা করছি এবং সেই সঙ্গে শুধু দেউচা পাঁচামির কয়লা খনি বিরোধিতা নয়, আপনারা জানেন গোটা পৃথিবী জুড়ে কয়লা দিয়ে যে এখন কয়লা শিল্প দিয়ে যে উন্নয়নের কথা ভাবা হচ্ছে, গোটা পৃথিবী জুড়ে কয়লা শিল্পটাকে বাদেই দিয়ে দিয়েছে, কয়লাটাকে বাদ দিয়েই উন্নয়নের কথা ভাবছে বিভিন্ন দেশের সরকার। সেই জায়গায় আমাদের পশ্চিমবঙ্গে কয়লা তুলে এনে আবার এখানে বিরাট মানে আবহাওয়া জলবায়ুর ক্ষতি করে এখানে যে উন্নয়নের স্বপ্ন ভাবা হচ্ছে সেটাও আমরা বিরোধিতা করছি।